হুজুর কৌশলে এক হুজুর কৌশলে হিলা বিয়ার নামে এক মেয়েকে মহিলাকে বিয়ে করে গতকালকে এক ওয়াহাবি হুজুর মসজিদে আকাম করেছে। এটা শরীয়তে কতটুকু শরীয়ত সম্মত হয়েছে জানতে চাই, একটু জোরে কোনা নাউজুবিল্লাহ। গতকালকে এক ওয়াহাবি হিলা বিয়ের নামে স্বামী স্ত্রীর হিলার বিয়ের নামে ভয় দেখায়া তালাক দিয়ে লাইছে আবেগে, বুঝেন না? এখন তো আমাদের অধিকাংশ তালাক হইলো আবেগ, ঝগড়া লাগে মাথা ঠিক নাই তালাক দিয়ে লাইছে।
তারে বিশ্বাস করছি, ওইখানে ও সিঁড়ির উপরে সব করছে আমার সাথে। আমি আমার আমার স্বামীর লোক তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির ঘরে এত বড় কাজ করাতে এটা ভুল হয়েছে।
এখন বলো তোমার তালাক হয়ে গেছে, তালাক হয়ে গেছে, এখন কি করবো? কোনো উপায় নাই, জামাই বউ আলাদা হয়ে গেছো। আরে হুজুর বাচ্চা কাচ্চা হয়ে গেছে, একটা ব্যবস্থা করে দেন। ঠিক আছে, তোমার বউ আরেক জায়গায় এক বালা হইলেও সংসার করতে হবে, তাহলেই কি হবে, তোমার জন্য আবার হালাল হয়ে যাবে। এই রাস্তা দেখায় হুজুরে নিজেই এ মানুষে রক্ষা করবে দূরের কথা, নিজেই বক্ষ হয়ে বসে আছে। জোরে কথা নাউজুবিল্লাহ। এ বাবা, এই মহিলারে হুজুরে নিজে দখল করে আবার মসজিদের সিঁড়ির মাঝে আবার নিজের মুয়াজ্জিনরে নিচে কইছে তুই পাহারায় থাক, বুঝেন না, দুই সাক্ষী তুই তুই থাক নিচে। দুই ঘন্টা মসজিদের মধ্যে হুজুর আকাম কুকাম করে এ বাবা নাপাক হয়েছে মসজিদের মাঝে, মসজিদ থেকে সে চলে গেছে, আবার এ বেলা আবার ওয়াজে চলে গেছে। কেমন দিনের দাওয়া দাওয়াতি হুজুর, কত বড় আল্লাহওয়ালা হুজুর, একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। যারা মসজিদেও নাপাকি কাজ করতে চিন্তা করে না, যারা আল্লাহর ঘর মসজিদের মধ্যে যারা নাপাকি কাজ করে, এরা কোনোদিন ইসলামের পক্ষের লোক হতে পারে? বলেন নবীর পক্ষের লোক হতে পারে? মানুষের চরিত্র কতটুকু নিম্ন পর্যায়ে চলে গেলে আজকে মসজিদে পর্যন্ত এগুলো নিয়ে যায়। এক কথা কন না কেন, ঠিক কিনা? রাগ করতেছেন আমার উপরে? আজকে অবস্থা দেখেন, এদের চেহারা দেখবেন। ওই যে একটু আগে আমি বললাম জান্নাতি দলের লোকদের যতই কালো হোক তাদের চেহারার মাঝে মায়া আছে, নূর আছে, কথা কন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকদের চেহারা আর এক চামড়া যত কালাই হোক, আমাদের সুন্নি ভাইদের চেহারার মাঝে নূর আছে না নাই? আজ আজকে এই অবস্থা চলছে। আমরা বলবো, বাংলাদেশ সরকারকে বলবো, এই ধরনের লোক যারা আজকে হিলা বিয়ের নামে মানুষের ঘরে মানুষের মাঝে এই ধরনের হিলা সংস্কৃতিকে যে অপব্যাখ্যা করছে, এই ধরনের মৌলবীদের থেকে আমাদের ইসলামকে রক্ষা করতে হবে। কথা বলে না কেন, ঠিক কিনা? বুঝানো হয়েছে কি, একজন স্ত্রী স্বামী যদি বৈধভাবে তালাক দেয়, ও স্ত্রীর আরেক জায়গায় বিয়ে হবে, তার সংসার হবে। যেহেতু তালাক মানে তার সাথে আলাদা হয়ে গেছে সম্পর্ক। এখন আবার আরেক জায়গায় বিয়ে টিয়ে হলো, আবার কোনোভাবে যদি অ্যাক্সিডেন্টে তাদের ডিভোর্স হয়ে যায়, সারাসারি হয়ে যায়, ও আগের স্বামী চাইলে আবার তার সাথে আবার আত্মীয়তা করতে পারে। ব্যাপারটা হচ্ছে এটা। আর এটারে লয়ে গেছে এক বেলা আরেক আরেকজনের কাছে থাকতে হবে, ও আরেক এক বেলা এবারের কাছে থাকার পরে এবারে যদি ছেড়ে দেয় তাহলে আবার তুমি বিয়ে করতে পারবা। আজকে এটাকে, এই বিষয়টাকে ঘৃণ্য বিষয় তৈরি করতেছে কথিত ধর্ম ব্যবসায়িক এই ওয়াহাবিরা। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? প্রশ্ন করেছেন দুই নাম্বার, হুজুর মাদ্রাসা ছাত্রকে অনেক ওয়াহাবি হুজুররা বলাৎকারী করে, শরীয়তে তাদের বিধান কি? আর এই ধরনের হুজুরদের পিছনে নামাজ পড়ার বিধান কি? এ দেখেন, ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো তেষট্টি, মুসনাদ আহমদ পনেরো হাজার একশো তেত্রিশ, তিরমিজি শরীফ চোদ্দশো সাতান্ন নম্বর হাদিস। এই কওমি লূত যারা আজকে মাদ্রাসার সরল সহজ ছেলেদেরকে বলাৎকারী করে, কথা কোন আছে না নাই? আবার বলে বলাৎকারী তো করে সুন্দর সুন্দর বাচ্চাদেরকে আকাম কুকাম, হ্যাঁ আমি কোন অভিশাপ দিব, বললে কিন্তু আল্লাহ গজব দান করবে, বললে কিন্তু তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহর গজবের ভয়, বিভিন্ন ভয় দেখা এই বাচ্চাদেরকে বলাৎকারী করে। আমি এগুলো বানায়া বলছি না বাবা, যারা এই বাচ্চারা তাদের নির্যাতনের শিকার, এভাবে ইউটিউব সার্চ দিলে পাবেন এই বাচ্চারা বলে আমার নবী বলেছে, আমার নবী বলেছে ইন্না আখাফা মা আখাফু আলা উম্মতি আমালু কাউমি লুতিন, আমি আমার উম্মতের মাঝে কিছু নামধারী উম্মতের ব্যাপারে আশঙ্কা বোধ করছি, তারা কওমি লুতের অভ্যাস বেছে নিবে। কওমি লুতের অভ্যাস কি? নারী থাকতো, মেয়েদের সাথে তারা খারাপ কাজ করতো না, খুঁজতো সুন্দর ছেলে নিয়ে পাওয়া যায়, মেয়েদের দিকে তাদের আকর্ষণ ছিল না। আমার নবী বলে আমি ভয় আশঙ্কা করছি আমার উম্মতের ভিতর থেকে কিছু নামধারী উম্মত কুলাঙ্গার, তারা এই কওমে লুতের সমকামিতা, বাচ্চাদেরকে বলাৎকারীর আশ্রয় নিবে, তাদের ব্যাপারে আমি আশঙ্কা বোধ করছি। আমার নবীও তাদের ব্যাপারে হুঁশিয়ারি করেছে, আমরা হুঁশিয়ারি করছি। যেই মাদ্রাসায় যেখানে আপনি মনে মন শুনবেন যে বলাৎকারী করা হয়, বিশেষ করে নাইনটি এইট পার্সেন্ট বাতিল ফেরকার মাদ্রাসাগুলোতে বলাৎকারের শিকার হয়। এই কথা বলেন না কেন, ঠিক কিনা? এদের থেকে, এদের প্রতিষ্ঠান থেকে আমাদের বাচ্চাদেরকে হেফাজত না করলে দেখবেন আপনার বাচ্চা মারা যাবে। মাঝে মাঝে অনেক জায়গায় বাচ্চা মারা গিয়েছে, বগুড়া সহ বিভিন্ন জায়গায়। যখন সে বলেছে আমি আমার আব্বাকে বলে দিব, আমার দাদাকে বলে দিব, মানুষকে বলে দিব, তাকে মেরে রাস্তায় ফেলে দিয়েছে। এরকম বহু নজির আছে। কথা কোন আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আলোচনা কবুল করুন, সবাই বলেন আমিন।